আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের, হ্যাঁ ডিফারেন্ট টাইপের বলতে কি, আমি আজকে কথা বলবো কি শারীরিক ব্যায়াম নিয়ে। হ্যাঁ, ব্যায়াম আমাদের জন্য কতটা উপকারী। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি ব্যায়াম করলে আপনার শরীরের আর কি অনেক প্রকার উপকারিতা আছে। হ্যাঁ, এবং কি আপনার মেন্টালি অনেক প্রকার আর কি প্রশান্তি উপভোগ করবেন। হ্যাঁ, আর কি আর কি ব্যায়াম এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনার মন এবং আপনার কি বলে যে দেহকে, হ্যাঁ, সবসময় সতেজ রাখতে পারবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনার যেখানে আপনার বাংলাদেশের আপনি যদি ব্যায়াম করতে চান, ঠিক আছে, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারেন, এটা একটা ফিজিক্যাল এক্সারসাইজ। হ্যাঁ, তাছাড়াও কিন্তু আপনার বাংলাদেশে যদি ব্যায়াম করতে চান, হ্যাঁ, তো আপনাকে কি জিমে ভর্তি হতে হবে, হ্যাঁ, টাকা দিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে সিঙ্গাপুরে দেখেন, আপনাকে আমি দেখাই এখানে, হ্যাঁ, এখানে অনেকগুলি ব্যায়াম করার কি যন্ত্রপাতি আছে, যেখানে আপনি আর কি কোনো টাকা ছাড়াই, বিনা টাকা আপনি ব্যায়াম করতে পারবেন। দেখেন এখানে এটা হলো সাইকেলিং, হ্যাঁ, এই যে সাইকেলিং করা, কীভাবে সাইকেলিং করতে হয়, গো বাইক, ঠিক আছে। সো এখানে বসে আপনি ব্যায়াম করতে পারেন, ওইটাও সাইকেলিংয়ের জন্য, ওইটাও সাইকেলের জন্য। সো এইখানে বসে তিনজন মানুষ অনায়াসে সাইকেলিং করতে পারবে। এটা হলো আপনার রোটেটিং, ঠিক আছে, মার্শাল ওয়ার্ম আপ, ঠিক আছে। এটাকে আপনার এইভাবে এইভাবে ধরে আপনার ঘুরাইতে হয়, হ্যাঁ, এই যে এরকম ঘুরায় দুই হাত দিয়ে ধরে দুই দুই সাইডের দিকে ঘুরাইতে হয়, তারপর মার্সেল গেইন করার জন্য আর কি এটা ব্যবহার করা হয়। হ্যাঁ, সো এটা হলো আপনার পায়ের, হ্যাঁ, আরও অন্য অন্য অনেক আছে, দেখেন অনেকে করতেছে, ঠিক আছে। সো সিঙ্গাপুর আর কি আপনার বেটার লাইফ আর কি, বেটার আর কি ফিজিক্যাল হেলথের জন্য আপনার কি কি টাকা ব্যয় করতে হবে না। আপনি যদি বিভিন্ন এই যে এইচডিবি ব্লক আছে না, এই যে এইচডিবি ব্লকের নিচে গেলে আপনি এরকম বিভিন্ন আপনার আর কি শারীরিক ব্যায়ামের জন্য আর কি যন্ত্রপাতি দেখতে পারবেন, আপনি এইখানেই করতে পারেন। তাছাড়াও তারা আর কি সিঙ্গাপুরের যে গভর্নমেন্ট থেকে প্রতিদিন প্রতি শনিবার রবিবার ওরা আর কি একটা প্রত্যেকটা কমিউনিটিতে, ঠিক আছে, এরকম আর কি ইয়ার ব্যবস্থা করে, দেখেন ব্যায়ামের ব্যবস্থা করে। হ্যাঁ, ওরা সবাই ব্যায়াম করতেছে, দেখেন গানের তালে তালে, হ্যাঁ, নাচতেও আছে, ব্যায়ামও করতেছে। একদিক দিয়ে এখানে ব্যাটার হলো কি দুইটা জিনিস শিখতেছে ওরা, নাচও শিখতেছে, ব্যায়ামও হইতেছে, দেখেন। হ্যাঁ, সো আর কি ওদের লাইফ স্টাইল আর আমাদের লাইফ স্টাইল, হ্যাঁ, আমরাও আর কি ওদের মতো লাইফ স্টাইল বাংলাদেশের মানুষ পাইতে হলে আরও হয়তো বা কী বলে যে আরও পঞ্চাশ একশো বছর আর কি আমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে। আর এই দেশটাই হলো এরকম ভাই, কিছু কি বলবো আর কি, টোটালি ডিফারেন্ট, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট। সো প্রত্যেকটা মানুষের দরকার আর কি ফিজিক্যাল এক্সারসাইজ করা, প্রতি ডেলি কমপক্ষে হলো দশ মিনিট বিশ মিনিট। আমার যেই কাজ, হ্যাঁ, আমার প্রতি ডেলি আপনার আর কি হাঁটা লাগে না, তারপর আমি হাঁটি কমপক্ষে পাঁচ থেকে সাত কিলোমিটার দশ কিলোমিটার আমি হাঁটি প্রতিদিন। হ্যাঁ, এটা আমার হাঁটা লাগে না, তারপর আমি হাঁটে হাঁটে যাই। এই যে আপনার আমার ব্লকে, হ্যাঁ, তো এই এক একটা ব্লকের থেকে এক একটা ব্লক অনেক দূরে। এই যে আপনার সকাল তাও আপনার দুই থেকে আড়াই কিলোমিটার হাঁটছি সকালে। তো সারাদিনে এবারে যে সাত আট কিলোমিটার হাঁটা হয় আর কি। অতিরিক্ত হাঁটাও খারাপ, ঠিক আছে। আপনার হার্ট বোনের সমস্যা হতে পারে। তো যেটা আপনার জন্য পারফেক্ট ওটা করতে পারেন। হ্যাঁ, এক্সারসাইজটা এরকম একটা জিনিস যেটা আপনার আর কি শরীরকে মনকে সতেজ রাখে সবসময়। সো এটাই আপনাদের জন্য আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।